এই হলো ড্রাইভার সিট, আর এই হলো আমাদের টোটাল সিট অ্যারেঞ্জমেন্ট। হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে আজকের আমি কোথায় যাচ্ছি। এখন আমি চলে এসেছি ধর্মতলা, কারণ ট্রেনের টিকিট না পাওয়ার কারণে আমি বাসে করেই যাব আজকে দীঘাতে। তো ভিডিওটা দেখতে থেকো। আর যে বাসে করে আমরা যাচ্ছি সেই বাসে,
এই হলো আমাদের বাসের আউটসাইড লুক। আমাদের বাসের নাম হলো ময়ূরী।
এই হলো ড্রাইভার সিট, আর এই হলো আমাদের total seat arrangement two by two, এদিকে টু এদিকে টু। আমাদের সিট নাম্বার হলো উনচল্লিশ চল্লিশ। দেখো সিটগুলো একটু দেখিয়ে দিই। পুশব্যাক সিট আছে।
এছাড়াও তোমরা ধর্মতলা থেকে বিভিন্ন রকমের বাস পাবে, যেমন ইজি রাইড, গ্রিন লাইন, এই সমস্ত বাস তোমরা পাবে। ও অনেক বেসরকারি বাসও তোমরা পাবে দীঘায় যাওয়ার জন্য। আর ধর্মতলা থেকে শিলিগুড়ি, বহরমপুর এই সমস্ত জায়গারও বাস ছাড়ে। এছাড়া যারা ট্রেনে করে যেতে চাও তাদের কিছু ট্রেন টাইম আমি স্ক্রিনে দিয়ে দিলাম। ছটা পঞ্চাশ তাম্রলিপ্ত এক্সপ্রেস, দুটো পঁচিশ কান্ডারি এক্সপ্রেস, সাতটা পঞ্চাশ পাহাড়িয়া এক্সপ্রেস, ওটা শুধু শনিবার ছাড়ে।
বন্ধুরা এখন সময় হলো নটা এগারো, আমরা একটু আগেই চলে এসেছি। চলো যেতে যেতে আরও কথা হবে। তো আমরা যে বাসে করে যাচ্ছি ওই বাসের ভেতরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। বন্ধুরা এখন সময় হলো এক এগারোটা, আমাদের বাস ছাড়বে এগারোটা পনেরোতে। তো সমস্ত ইনফরমেশান থাকবে এই ব্লগটাতে, তো ভিডিওটা স্কিপ না করে তোমরা কন্টিনিউ ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলে এলাম বন্ধুরা বা বাসের ভেতর। এই হলো বাস, আমাদের সিট হয়েছে এইটা উনচল্লিশ চল্লিশ। তো চলো বসে পড়ি, বাকি কথা যেতে যেতে হবে। বন্ধুরা লেগ স্পেস বেশ অনেকটাই, এইখানে একটা আছে কিছু রাখার জন্য। আর এই হলো এসি, মাথার ওপরেও আছে, আর লাইট আছে এলইডি। তো খুবই সুন্দর ভেতরটা। এবার বলি বন্ধুরা, এই বাসটার নাম হলো ময়ূরী। তো এরা প্রথমে চেয়েছিল তিনশো টাকা করে, তো দর কষাকষি করে আমরা এইটাতে দুশো টাকা করে আমাদের ঠিক হয়েছে। কিন্তু সিটটা পড়েছে একটু পেছন দিকে, ফুল এসি, টু টু, এদিকে টু ওদিকে টু, এদিকে দুটো সিট ওদিকে দুটো সিট।
সব মিলিয়ে খুব ভালোই, কিন্তু সিটটা একটু পেছনে পড়ে গেছে। তোমরা যারা আসবে কম টাকায় যাওয়ার জন্য, তো একটু আগে এসে টিকিটটা কাটতে হবে।
আমাদের বাস ঠিক কারেক্ট টাইমেই ছেড়েছে এগারোটা পনেরোতে।
বন্ধুরা, এখন আমাদের পনেরো মিনিটের জন্য কোলাঘাটে দাঁড়িয়েছে। এই যে পেছনে আমাদের বাস। তো এবার আমরা বাসে উঠবো, পনেরো মিনিট প্রায় কভারের মুখে। সময় এখন পৌনে একটা। এবার আমাদের বাসে উঠবো, এবার যাব দীঘাতে। মনে হচ্ছে চারটের মধ্যে ঢুকে যাবে। Good morning, good morning, good morning. চলে এসছি এখন সি বিচ পাড়ে সানরাইজ দেখবো বলে। তো তোমাদেরকেও দেখাবো, ধৈর্যের সাথে দেখো। আর দেখো সকালবেলার দৃশ্যটা। আর একটু পরেই তোমাদেরকে আমি আমরা যে রুমে আছি ওই রুম ট্যুরটা দেব।
এখন আমরা চলে এসেছি সমুদ্র পাড় ধরে হাঁটতে হাঁটতে মোহনার বাজার। এই বাজারেই হলো অটো স্ট্যান্ড, যারা গাড়িতে করে আসে তারা এইখানেই নামে। এই শঙ্করপুরে এলে প্রথমেই তোমরা বাজারটাকে ঘুরে দেখতে পাবে, যেখানে কাঁচা মাছ, চিংড়ি ও সদ্য সমুদ্র থেকে তুলে আনা পমফ্রেট মাছ, ভেটকি মাছ, আরও অনেক কিছু। এছাড়াও তোমরা দেখতে পাবে শুটকি মাছ ভ্যারাইটি রকমের, যেমন লোটে মাছ, শীতেবাটি মাছ, ফুল চিংড়ি, আরও অনেক কিছু তোমরা দেখতে পাবে। তো খুবই ভালো লাগে এই মার্কেটটা। বন্ধুরা, এত কুয়াশা ছিল যে যাতে সূর্যটাকে দেখতেই পাইনি আমরা। তো অনেকক্ষণ পর আমরা এই মোহনাতে এসে তবেই আমরা এই সূর্যটাকে দেখতে পেলাম। আর দেখো সকালের পরিবেশটা খুব সুন্দর লাগে। আমরা যখন এসছিলাম তখন জাল টানাও চল চলছিল, তো আমরাও জাল টেনেছি। কিন্তু দুঃখের বিষয় হলো যেটা তোমাদেরকে আমরা দেখাতে পারিনি ওটা, কারণ আমি একা ছিলাম আর আর আমার একটা ছোট্ট ভাই ছিল, ও ক্যামেরা ট্যামেরা ধরতে পারে না ঠিকঠাক। তাই এগুলো আমি একাই করেছি, যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সত্যি বলতে বন্ধুরা, এই শঙ্করপুর মোহনাতে এলে পুরো মন্দারমণির ফিলিংস একটা মনের মধ্যে ধাক্কা দেয়। দেখো, সত্যি বলতে বন্ধুরা, এই মোহনাতে এলে আমাদের দীঘার সি বিচ থেকে এই মোহনা থেকে সানরাইজটা দেখতে আরও ভালো লাগে, যদি আকাশ পরিষ্কার থাকে। মন্দারমণি সি বিচটা যেরকম ফ্ল্যাট, ঠিক শঙ্করপুরটাও সেরকম ফ্ল্যাট। দেখো কত ঘোড়া এসছে।
বন্ধুরা, মোটামুটি আমার মোহনা ঘোরা কমপ্লিট, সূর্য দেখা কমপ্লিট। চলো এবার আমাদের দীঘার সি বিচ পাড়ে যাই। চলে এলাম সকাল সকাল ডাব খেতে, চল্লিশ টাকা করে পড়লো।
বন্ধুরা, এই হলো নেহেরু মার্কেটের মোড়, আর এই হলো আমাদের হোটেল সান অ্যান্ড সি। দেখো খুব সুন্দর লাক্সারি হোটেল এটা। চলো এবার ভেতরে যাই। ভেতরে ঢুকেই সামনে এরকম
এই হলো হোটেলের রিসেপশন। এই হলো প্যাসেজ এইদিকে, আর আমাদের রুমটা হলো তিনশো এক। এই হলো তিন তিনশো এক। এই হলো আমাদের রুম। ঢুকেই এরকম একটা মিরর, ডবল বেড, টেবিল, একটা বসার সোফা। ঢুকেই টয়লেট, টয়লেটটা বেশ বড় সড়োই আছে। এইখানে একটা টিভি আছে, এলইডি, আর এইদিকে আছে ব্যালকনি। ওই যে হলো রাস্তা, এই হলো রুম। এবার বলি আমাদের রুম ভাড়া কত পড়েছে। আমাদের রুম ভাড়া পড়েছে আটশো টাকা। ওরা আটশো টাকা বলে, বারোশো টাকা বলেছিল, আমরা আটশো টাকা দিয়ে নিয়েছি। আমাদের হোটেলের নাম হলো হোটেল সান সি। একদম যে মার্কেট, মার্কেটের ঠিক উল্টো পারেই, মানে দীঘার যে রাস্তাটা মার্কেটের দিক, নিউ দীঘার দিকে গেছে, একদম যে মোড়টা, ওই মোড়ের সেকেন্ড প্লট। খুব সুন্দর হোটেল। আমি হোটেলের নাম্বার আমি ডেসক্রিপশানে ও স্ক্রিনে আমি দিয়ে দেবো।
বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়েছি নিউ দীঘার উদ্দেশ্যে। আমরা এখন ওইখানে গিয়ে স্নান করব। আমাদের এইখান থেকে টোটো ভাড়া পড়েছে পার হেড কুড়ি টাকা করে। আমরা শেয়ারেই যাচ্ছি। আর যেতে যেতে রাস্তার পাড়ে আমরা দেখতে পেলাম যে জগন্নাথ মন্দির প্রায় কমপ্লিটের মুখে।
কে বলেছে বন্ধুরা নিউ দীঘাতে এখন ভিড় নেই বা ওল্ড দীঘাতে? দেখো শুধু লোকে লোকারণ্য, ভিড় দেখো বন্ধুরা, শুধু ভিড় দেখো। আজকে সোমবার, তারপরেও ভিড় দেখো। এই সবে আমরা খেতে বসছি। এই হোটেলের নিচেই এদের নিজস্ব রেস্টুরেন্ট আছে। আমরা এই বিরিয়ানি এনেছি, এই বিরিয়ানিটা এখন খাবো। দেখো বিরিয়ানিটা কেমন দেখতে। এই হলো বিরিয়ানি, এর ভেতরে আছে চিকেন, একটা ডিম, একটা আলু। এটা হলো একশো টাকা।
এবার খেয়ে দেখাবো বিরিয়ানিটা কেমন টেস্ট। রেস্টুরেন্টে বসে খাইনি, কারণ অনেকটা সময় লেগে গেছে স্নান করতে, তো ওর জন্য একেবারে রুমে নিয়েই চলে এসেছি। ভালোই। গুড ইভিনিং বন্ধুরা, ঘুমিয়ে পড়েছিলাম তাই একটু দেরি হয়ে গেছিলো। সারা রাত জেগেছি তাই খুব ক্লান্ত ছিলাম। এখন এই সন্ধ্যেবেলা সি বিচ পাড়ে চলে এসেছি। দেখো চারিদিকটা। সন্ধেবেলা সি বিচ পাড়ে বসে একটু লেবু চা, পুরো মুডটাই অন্যরকম হয়ে যায়।
বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আজকের এই দীঘা ঘোরার অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও।